মজা করে, মজা করে রে।
আসসালামু আলাইকুম। বাঘ।
খোকা ঘুমালো তারা জেগে, ফুল কি এলো দেশে, ফুলগুলোকে ধান খেয়েছে, কান্না দিব কিসে? খোকা ঘুমালো তারা জেগে, ফুল কি এলো দেশে, ফুলগুলোকে ধান খেয়েছে, কান্না দিব কিসে? ধান ফুরালো, ধান ফুরালো, কাজলা রূপাই
হ্যালো, আসসালামু আলাইকুম। মাহি খান কমেন্ট করেছেন সবার আগে। ও আচ্ছা, অনেক ধন্যবাদ আপু তোমাকে।
আর কটা দিন সবুর করো বসন বুনন ফুল,
আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও আর একটা সুন্দর কমেন্ট করো।
কটা দিন সবুর করো বসন বুনন ফুল, খোকা আমাদের সোনা, চাঁদ পুকুরের খানা,
এমদাদুল ইসলাম কমেন্ট করেছেন, কেমন আছেন আপনি? কমেন্ট করেন। লাইক করেছে একজন, যে লাইক করেছে তাকে অনেক ধন্যবাদ।
এসে মোহর দিব ছড়িয়ে দিব টানা, কাছে এসে মোহর দিব ছড়িয়ে দিব ডানা, তোমরা কেউ করো না মানা, তোমরা কেউ করো না মানা।
তানহা লিখেছেন হাই, হ্যালো তানহা আপি, কেমন আছো? কমেন্ট করো। এমদাদুল ভাইয়া হাই লিখেছেন, হাই হ্যালো। আমি সুহাস মাহি খান। আচ্ছা,
খোকা ঘুমালো তারা জেগে, ফুল এলো দেশে, ফুলগুলোকে ধান খেয়েছে, কাতলা দিব কিসে? খেয়েছে, কান্না দেব কিসে? ফুল ফুরালো, পানি ফুরালো, কান্না উপায় কি?
হাদিদ হোসেন লিখেছেন হাই হাদিদ ভাইয়া, কেমন আছেন? কমেন্ট করেন অনেকদিন পর। আজিজুল ইসলাম লিখেছেন ওই আচ্ছা, কেমন আছেন আপনি ভাইয়া? কমেন্ট করেন।
বুঝছি, ধৈর্য ধরে সবসময় লাস্ট ফিনিশিং এর অপেক্ষা থাকতে হবে, এছাড়া আর কিছুই করার নেই।
সবাই কমেন্ট করো যারা যারা দেখছো।
তারপরে গোবর মাথায় ফিনিশিং দিলে কেমন করে? হ্যাঁ, তো হয়, কিন্তু
অনেক সুন্দর লাগছে, thank you, অনেক ধন্যবাদ।
সারাদিন আমার দেখবো দুঃখ চোখের জন্য পড়াতে পারবো না, পরিবারের মধ্যে কোথায় করে রেখো না,
নুডলস খাইছো আজকে?
মোহর দুটো ছড়িয়ে দেব সোনা।
আসসালামু আলাইকুম আমদাদুল ভাই লিখেছেন ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আজিজুল ইসলাম লিখেছেন হাই, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? কমেন্ট করেন সবাই, কমেন্ট করো। সবাই কি খাওয়া দাওয়া করেছো রাতের? কমেন্ট করো। না, আমাদের ঘরে তো কোনো শব্দ নাই। হাবিবা মারিয়া লিখেছেন কেমন আছো? অনেক ভালো আছি, তুমি কেমন আছো? কমেন্ট করো। তোমাদের বাসায় কোথায়? কমেন্ট করো। আমি কিন্তু সোনারগাঁ পানাম থেকে লাইভ করছি, তো তোমাদের বাসা কোথায়? কমেন্ট করো। আলহামদুলিল্লাহ, আচ্ছা ঠিক আছে। আমদাদুল ভাই লিখেছেন ভাই আপনার বাসা কোথায়? কমেন্ট করেন। তোমার বাসা কই? আমার বাসা হচ্ছে সোনারগাঁ পানামে। তোমার বাসা কোথায়? কমেন্ট করো।
মারবো মারবো।
সন্ধ্যায় কি খেয়েছেন?
মধুর
সন্ধ্যায় আমি কি খেয়েছি?
দাও।
একটু ভাজা করে খেয়েছিলাম।
পাপা বলেছে।
আমার নাম কিন্তু সন্ধ্যা, ঠিক আছে? কি কমেন্ট তাহলে ভাই, তোমার ভিডিওটা এত ঝাপসা লাগতেছে কেন?
বাবা।
আপনার বাসা কি ঢাকা? হ্যাঁ, ঢাকার ওইদিকেই। তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে সোনারগাঁ পানামে। তোমাদের বাসা কোথায়? কমেন্ট করো। রুকসানা বেগম চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, সবাই ফলো করে দিবে। ইউটিউবে যেভাবে আছে ওইভাবে চার্জ দিতে লেগে চলে আসে। হ্যাঁ, কেমন আছো? রুকসানা বেগম লিখেছে অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? কমেন্ট করুন। রাকিবুল ইসলাম লিখেছেন হাই হ্যালো রাকিবুল ভাইয়া, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এমদাদুল ইসলাম লিখেছেন রাজশাহী থেকে দেখছেন, অনেক ধন্যবাদ আপনাকে। হাসান লিখেছেন হাই হ্যালো, কেমন আছো তুমি? কমেন্ট করো। নান্নু মিয়া লিখেছেন হ্যালো হ্যালো। সবাইকে অনেক ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আখি আক্তার লিখেছেন হাই হ্যালো আখি আক্তার, আপনি কেমন আছেন?
সন্ধ্যা সন্ধ্যা কি খেয়েছো? রাতের খাবার খাইনি। আখি আক্তার লিখেছেন হাই। ইমোজি পাঠাচ্ছে সবাই, সবাই কিন্তু লাইক করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। রাকিবুল ইসলাম লিখেছেন তুমি কেমন আছো, খাওয়া দাওয়া হয়েছে? না, রাতে খাওয়া দাওয়া করিনি। তুমি রাতে খাওয়া দাওয়া করেছো কিনা কমেন্ট করো। সবাই কমেন্ট করো সুন্দর সুন্দর।
ছড়িয়ে দেব সোনা
কেমন আছো সবাই?
করোনা কিন্তু কেমনি দিয়ে তুমি 100 বছর উঠে গেছে।
সবাই কেমন আছো কমেন্ট করুন। মাহফুজ ইসলাম লিখেছেন হাই হ্যালো। নোয়াখালী ছেলে লিখেছেন কি অবস্থা, তুমি ভালো আছো? তোমার কি খবর? অনেক ভালো আছি। আর ঠান্ডা লেগেছে এতটুকু কি। তো তোমরা কেমন আছো কমেন্ট করো। রাকিবুল ইসলাম লিখেছেন তোমার ডিস্ট্রিক্ট কোন জায়গায়?
এলো দেশে
আমাদের হচ্ছে আমি ঢাকার ওইদিকে থাকি, ঠিক আছে।
ধান কেটে খাজনা দেব কিসে, ফুলগুলোতে
নোয়াখালী ছেলে লিখেছেন আমি তোমার লাইভে লাইক করছি, অনেক ধন্যবাদ ভাই আপনাকে। রিয়াল আশিক লিখেছেন হাই কেমন আছো? অনেক ভালো আছি, তুমি কেমন আছো কমেন্ট করো।
ধান কুড়ালো পান কুড়ালো খাজনার উপায় কি?
হাই কেমন আছো খালাম্মু? অনেক ভালো আছি। হারুন খান আপনি কেমন আছেন কমেন্ট করেন। কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। রিয়াল আশিক তুমি কোথা থেকে দেখছো আমাদের ভিডিওটা কমেন্ট করো। কমেডি কামরুল লিখেছেন আমি তো ভালো না, আচ্ছা আপনি কি হয়েছে কমেন্ট করেন। লোকাল ছেলে লিখেছেন তুমি নাস্তা করেছো?
না না দেখ না,
কি আমি তোমার খাবার
দুধ খা, দুধ খা, দুধ খেলে, দুধ খেলে।
ফোন দিতে আছে 33
কত?
33।
30 টাকা। মোবাইল নাম্বারে
তোমার পরিবার সবাই ভালো আছে? কেমন আছে? অনেক ভালো আছে। আপনার পরিবার সবাই কেমন আছে কমেন্ট করেন।
কেমন কথা কথা?
কমেডি কামরুল আপনার কি হয়েছে, মন খারাপ কেন কমেন্ট করেন। সবাই কিন্তু কমেন্ট করবেন কেমন আছেন।
জানো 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 জানো, দুটো কর দুটো কর।
আবার ফোন দিতেছে। শাহিন লিখেছেন কিতা কি আপু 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 আপু
হ্যাঁ,
আপু লাভ দিব দেখছো।
ঘুমাও।
হ্যাঁ, আমার পরিবেশে ভালো আছে। আচ্ছা, অনেক ধন্যবাদ। হারুন খান লিখেছেন, আবার ফোন দিতেছে। হারুন খান লিখেছেন
আমি কল দেবো,
কেমন
রিসিভ করবো, আর রিসিভ কল দেবো বলে।
আমি ভালো আছি, আমার বাড়ি কলকাতায় কিন্তু আমি থাকি দুবাইও।
আমার কথা বলছিলাম
আছেন, অনেক ধন্যবাদ।
তো কইছি তোমার।
আমার বাড়ি ঢাকা নারায়ণগঞ্জ, কাতার থেকে দেখছি। আমার বাসা ঢাকা কোন, আপনার বাসা ঢাকা কোন জায়গায়? ও আচ্ছা, আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁ পানামে। আপনার বাসা কোথায় কমেন্ট করেন। শাহিন লিখেছেন ভালো নাই দিদি, কি হয়েছে তোমার কমেন্ট করো। আমি তোমার সব ভিডিও দেখি। আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য ধন্যবাদ সবাইকে।
আমার সাথে কি বানাবো তুমি যে সারা বলেছি
আপুর বাসা কোন জায়গায়? আমার বাসা হচ্ছে সোনারগাঁ পানামে। তোমার বাসা কোন জায়গায় কামরুল ভাই কমেন্ট করো। সবাই কিন্তু কমেন্ট করবা। আখি আক্তার লিখেছেন হাই হ্যালো, কেমন আছেন কমেন্ট করেন।
হ্যাঁ হ্যাঁ,
আবার ফোন দিচ্ছে।
কেন জানি না তোমার ফোন ধরলে কি কথা হইতে দিব?
হ্যাঁ, তাহলে দিতে হবে
কেন
যেটা করছে না।
আপু তুমি যাও বাজারে যাও।
কেন তখন কেন কেন না নাম্বার লাগতে
আমার
রাস্তা দিলে তাও রাজি হয় না।
খাওয়া দাওয়া হয়ে গেছে আপনার? হ্যাঁ, না খাওয়া দাওয়া হয়নি। আপনি খাওয়া দাওয়া করেছেন কিনা কমেন্ট করেন। আপু ও আচ্ছা, অনেক ধন্যবাদ। তোমার বোন ভালো আছে?
আমাকে ভালোটা দেখাইবে,
তোমার ভাই লিখছে তোমার বোন ভালো আছে? তোমার ভাই হ্যাঁ অনেক ভালো আছে, আল্লাহ ভালো রাখছে।
মানুষের ভালোটা দেখতে নাই বুঝাই। তোমার সারা কিনে বাবা 16 লাখ টাকা
সোনারগাঁ তো চিনি, আমি গিয়েছি। আমার বাড়ি রূপগঞ্জ গাউসিয়া।
আমার নানুর বাসায়
আমার নানুর বাসা রূপগঞ্জ গাউসিয়া ওইদিকে। এমনি হারুন খান লিখেছেন না এখন রান্না করছি। ও আচ্ছা, হারুন ভাই এখন রান্না করছে। প্রবাসীদের জীবন একটু কষ্টেরই। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিওটা দেখার জন্য।
সবাই কমেন্ট করো,
বাবা বাবা বাবা
সবাই কমেন্ট করো, কমেন্টের উত্তর দেবো, ঠিক আছে?
দিয়েছি না, এটা আমরা ক্লাস দেখতে না। চলো চলো, তুমি চলো। পিপি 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 বুম বুম, তুমি ধরো, তুমি ধরো, বুম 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 boom boom. রাখো রাখো দাও। আরেকটা তো তোমার একটা তিনটা তো boom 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 boom.
Abdul ভাই লিখেছেন হাই, হ্যালো আব্দুল ভাই, কেমন আছেন আপনি? কমেন্ট করেন।
আরেকটাই তো
সাইফুল ইসলাম লিখেছেন দেশের বাসা কোথায়? আমার দেশের বাড়ি হচ্ছে সোনারগাঁ পানামে। আপনার বাসা কোথায়? কমেন্ট করেন।
তারপর দিলে তো তিনটা তো
সবাই কমেন্ট করেন বেশি বেশি। আপনার সাপোর্ট ছাড়া কিন্তু কখনো এগিয়ে যাওয়া যাবে না।
কইতাছে ফোন করে
আপনার সাপোর্ট কিন্তু আমাদের খুবই প্রয়োজন।
এটা কোনো কোনো
তো কখনো হ্যাঁ, তোমাকে অনেক সুন্দর লাগছে লিখেছেন নোয়াখালী ছেলে, অনেক ধন্যবাদ।
পাইতে আছে
আপু আপনার গালে কি টোল পড়ে?
কই ফেলাইছ? কোনো খোঁজো খোঁজো, নিয়ে আসো, খুঁজতে নিয়ে আসো।
পড়ে। মোহাম্মদ আলী, এক গালে পড়েছে।
কো কো কোথায় রাখছো? নাই। কই ফেলাইছ? বাইরে। ও লালটা কো, লালটা
সবাই কেমন আছেন কমেন্ট করেন। আপনারা কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন বর্তমানে কমেন্ট করেন।
খোঁজো, খুঁজো খুঁজো, যাবো খুঁজতে, তুমি খোঁজো।
তোমার বাড়ির বাইরের অবস্থা, তোমার ও বাইরের অবস্থা কেমন? অনেক ভালো। সবাই বেশি বেশি কমেন্ট করবেন। আপনার নাম কি, কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন।
কালকে হবে এটা আরেকটা নতুন খেলনা। পাও না লাল রঙের গাড়ি দেখো না,
মামুনুর ব্রো লিখেছেন হাই, আচ্ছা হ্যালো মামুনুর ব্রো, কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। আবার দেখান তো আপনার, আমি দেখিনি।
পায় না।
কার্ডও ভেঙে সাফ হয়ে গেছে। দেখছো দেখছো, দেখে দেখো সুন্দর, দেখে না অনেক চিলি দেখে না
পানি আমি বহুত বড় থাকি না, গিন করবেন দেখো
ওয়াশরুম।
দেখছেন? কক্সবাজার থেকে দেখতেছি, কক্সবাজার থেকে। ও আচ্ছা, অনেক ধন্যবাদ মামুনুর ব্রোকে আপনি এত দূর থেকে দেখার জন্য। আর আমাদের ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। আর সবাইকে বলি, কালকে 9টা বাজে আমাদের একটা নাটক আমাদের চ্যানেলেই
মিস করবো।
রিলিজ হবে, সবাই দেখবেন। 9টা বাজে কালকে ছাড়া হবে, সবাই দেখবেন, ঠিক আছে? আশা করি ভালো লাগবে। ভণ্ড কবিরাজ নাটকের নাম, অনেক সুন্দর। মোহাম্মদ আলী ভাই, আপনার বাসা কোথায় কমেন্ট করেন।
আব্বুরে বল, অনেক ফোন খেলছি, আব্বুকে বলো এই জায়গায় খেলো ওর সাথে। যা বাবা বাবা।
আপু নিজে নিজে সার্কিট ব্রেকার বন্ধ হয়ে গেছে। তাই না? ভালো হয় না।
আওয়াজ হয়েছে? ব্রাশ করে দিয়েছে।
এটা সব হয় না, কিন্তু নিজে নিজে
তারপর কাছে চা বলে
ফয়লা যাইছে, ফয়লা বলছি কিছু শর্টে ফয়লা
খেলে ফোন ফোন দিছে।
শুনেছি তো ফয়লা না ইয়ার লাইন বন্ধ করছি, আবার মানছি লাইটে খুলতে খুলতে ফয়লা সার্কিট ব্রেকার নষ্ট সার্কিট ব্রেকার।
কিছু যার কোন কারেন্ট রয়েছে, যার কোনো হাতে হাতে নষ্ট হয়ে গেছে।
তোমার বাড়ির কোথায়? তোমার বাড়ি কোথায় আপু?
কাটা গেছিল, গেছিল কাটা।
আমার আছে সোনারগাঁ নামে। তোমাদের বাড়ি কোথায় কমেন্ট করো সবাই।
দোকান বলছি আমি আমাদের সব আছে ফয়লা, সব দোকানে কারেন্ট, দোকানে কারেন্ট নেই।
কত কষ্ট।
সামনে
মুর্তজা শাকিল,
একটা খালি বেড়াইছিল, একটা বেড়াইছিল, ছবি বলে তুলে রাখছিল, বেড়াইছিল।
আমি কিন্তু পড়াশোনা করছি, আমি কিন্তু ক্লাস 9-এ পড়ি। হাই আপু, কেমন আছেন? আলামিন আহমেদ লিখেছেন অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া কমেন্ট করেন।
এই গেটটা প্রতি বছর।